দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। মরিয়মের এখনও বিয়ে শাদী হয়নি। মরিয়মও থাকে তার দাদির কাছে। মরিয়মের বাবা মা নাই। মাটা মারা যাওয়ার পর বাবা আরেকটা বিয়ে করে চলে যায়। তো মরিয়ম তারপর থেকে দাদার কাছেই থাকে। তো মরিয়ম এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ টাকা পয়সা ছাড়া কেউ মরিয়মকে বিয়ে করতে চাচ্ছে না। তো মরিয়মের পড়াশোনা খুব ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল ভালো ঘরে বিয়ে হবে পড়াশোনা করলে, কিন্তু মরিয়ম তা সেটা করতে পারেনি। এখন মরিয়ম চাচ্ছে স্বামী যেমনই হোক, তার পরিবার যেমনই হোক, যদি টাকা পয়সা ছাড়া কেউ মরিয়মকে বিয়ে করে, মরিয়ম বিয়ে শাদী করতে রাজি আছে। মরিয়মের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে মরিয়মকে ভালোবাসবে, ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলে মরিয়ম বিয়ে শাদী করতে রাজি আছে। তো মরিয়ম বেশি পড়াশোনা করেনি। তো মরিয়ম বর্তমানে একটা বাসায় কাজ করে, কিন্তু বাসায় কাজ করতে তার ভালো লাগে না। তো সেই বাসার তার যেখানে কাজ করে দুঃসম্পর্কের তার খালা হয়, এর জন্য তাকে কাজের বুয়া হিসাবে দেখে না। তারা যে পোশাক পরে সেই পোশাক এই মরিয়মকে পরতে দেয়। এর জন্য মরিয়ম সে বাসায় কাজ করে। কিন্তু মরিয়ম চাচ্ছে এভাবে তার জীবন চলে না, এখন যদি একটা ভালো মানুষ পায় তাহলে বিয়ে শাদী করে ঘর সংসার করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।